আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের রসায়ন ম্যারাথনের 2 নাম্বার ক্লাস, কোয়ান্টাম সংখ্যার আমাদের যে 2 নাম্বার ক্লাসটা নিয়ে আমরা হচ্ছে আজকে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমরা হচ্ছে খুব কমন একটা কনফিউশন ব্রেকডাউন করব। ওই কনফিউশন থেকে কীরকম পড়াশোনা আমরা করতে পারি সেইটা নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করব এবং সেখান থেকে কিভাবে হচ্ছে আমরা পরবর্তীতে পরের কোয়ান্টাম সংখ্যা রিলেটেড যে আলোচনার ক্লাসটা আসবে সেখানে প্রসিড করতে পারি সেটা নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো। আচ্ছা, আমরা যদি একটু আগাই, দেখেন আমাদের গতকালকে আমরা কি কি পর্যন্ত পড়ছিলাম। আমরা এন, এল, এম এবং এস এই চারটা কোয়ান্টাম নাম্বারের ব্যাপারে আমরা গতকালকে জানছিলাম, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা এইখান থেকে একটা ডেরিভেটিভ দেখবো একটু সামান্য। সাপোজ আমার 4f orbital আছে, এই অরবিটালের জন্য আমাকে কোয়ান্টাম সংখ্যার মানগুলাকে একটু জাজ করতে বলা হইলো। হ্যাঁ, আমি অনেক ল্যাঙ্গুয়েজে ইউজ করতেছি। এখানের জন্য আমরা এন এর মান কত পাচ্ছি ভাইয়া? 4 পাচ্ছি, ঠিক আছে? কারণ কি দেখেন আমার 4 নাম্বার কক্ষপথ বা 4 নাম্বার শক্তি স্তর এখানে বলা আছে। আচ্ছা, আমরা যদি একটু সামনে যাই, আমরা এখানে চারটা অরবিটাল পাবো। এন এর মান যদি 4 হয় তার জন্য আমরা জানি এল এর মান কি হবে, 0 থেকে n-1 পর্যন্ত হবে। তার মানে কি হবে ভাইয়া? আমরা জানি এটা হচ্ছে 0 1 2 3, ঠিক আছে? এই প্রত্যেকটা কিন্তু আমার কোন কোন orbital, s orbital, p orbital, d orbital এবং এফ অরবিটাল, এদেরকে প্রকাশ করতেছে। এখন আজকে আমরা যেটা নিয়ে একটু কথাবার্তা বলবো, আমরা আজকে চৌম্বক যেটা আমাদের অরবিটাল সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করব। দেখেন চৌম্বক যেটা আমাদের কোয়ান্টাম নাম্বার, সেইখানে এর মানগুলা কি হবে, 0 1 2 এর মানগুলা কি হবে? 0-র মান তো 0ই হবে, কোনো সমস্যা নাই। 1 এর মান কি হবে? -1 0 1। 2 এর মান কি হবে? -2 -1 0 1 2। 3 এর মান হবে -3 -2 -1 0 1 2 3। এইগুলা আমরা একটা সিকোয়েন্সে লিখতেছি, মুখস্থ সিকোয়েন্স, মাইনাসগুলা আগে, 0 দেন আবার হচ্ছে প্লাসগুলা। বাট অ্যাকচুয়ালি কিন্তু এরা মানে আমাদের যে অরবিটাল আছে তাদের মধ্যে সেইভাবে এক্সিস্ট করে না, ওদের একটা থাকার ধরন আছে, বুঝতে পারছেন? আমি মনে হয় ব্যাপারটা বুঝাইতে পারি নাই। এই যে সমস্যাটা, এটা বোঝানোর জন্য আমাকে আপনাদের একটা বেসিক আগে একটু ক্লিয়ার করতে হবে। আমরা উপশক্তি স্তর সবাই চিনি, আমরা সবাই কিন্তু উপশক্তি স্তর চিনি, যেটাকে আমরা সাবশেল বলি। উপশক্তি স্তর ইংরেজি হচ্ছে কি সাব শেল, ইংরেজি হচ্ছে সাবশেল। আর আমাদের এদের মধ্যে একটা আমরা যেটাকে গোলায় ফেলি সেটাকে আমরা বলি অরবিটাল। আমরা অরবিটালের বাংলাও করে ফেলি উপশক্তি স্তর, কিন্তু অরবিটালের বাংলা কিন্তু উপশক্তি স্তর না ভাইয়া। দেখেন ব্যাপারটা হচ্ছে শক্তি স্তর কি জিনিস, শক্তি স্তর যেটা সেটাকে আমরা নর্মালি এন বলতেছি। আমাদের যে শক্তি স্তর সেটাকে আমরা কি বলতেছি? এন বলতেছি। উপশক্তি স্তর কোনটা? N plus L. N এর মানটা আর এল এর মানটাকে যোগ করে দিলেই আমরা উপশক্তি স্তর পাবো। যেমন 2p, 3d, এরা এক একটা আমার উপশক্তি স্তর। আবার আমি যদি একটু অরবিটালের কাছে যাই, এরা আবার কি হবে? এরা হচ্ছে উপশক্তি স্তরের মধ্যে থাকা এমন কিছু জায়গা যেখানে ইলেকট্রনের আধিক্য থাকে বা যেইখান থেকে আমি মূলত ইলেকট্রনটাকে খুঁজে পেতে পারি। এদেরকে আমি কি দিয়ে প্রকাশ করি? 2, যদি 2p আমার উপশক্তি স্তর হয়, তার অরবিটাল হচ্ছে কয়টা? তিনটা, 2px, 2py, 2pz। যদি 3d আমার উপশক্তি স্তর হয় তাহলে তার অরবিটাল হচ্ছে পাঁচটা, 3dxy, আমি একটু নিচে নিচে লিখি, 3dyz, 3dzx, 3d x square minus y square, 3dz square. এটা হচ্ছে আমাদের অরবিটালের যে ওরিয়েন্ট, মানে অরবিটাল যেটা। এখন কথা হচ্ছে ভাইয়া, আমরা কিন্তু চৌম্বক যে শক্তি স্তর, চৌম্বক যে কোয়ান্টাম সংখ্যাটা পড়লাম, এই প্রত্যেকটা কিন্তু এক একটা নির্দিষ্ট নির্দিষ্ট অরবিটালের ভ্যালু, অরবিটালের মান, অরবিটালের কোয়ান্টাম সংখ্যা, এই প্রত্যেকটা প্রত্যেকটা নির্দিষ্টভাবে। এখন আমি যদি বলি 2px অরবিটালের কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান কত, আপনি কত বলবেন? আপনি কি এই সিকোয়েন্সটা মিলাবেন -1 0 1? আপনি কি বলবেন যে -1 0 1? 2px এর হচ্ছে -1, 2py এর 0 আর 2pz এর 1। আপনি কি এভাবে বলবেন? না ভাইয়া, এভাবে আসলে বলা যাবে না। ওদের একটা সিকোয়েন্স আছে। সিকোয়েন্সটা কি? আমরা ওদেরকে বক্স আকারে সাজাই, px, py, pz, ঠিক আছে? ওদের বক্সের সবার বামে আমি একটা 0 দিয়ে দিব। কি করব? সবার বামে আমি একটা 0 দিয়ে দিব, তারপরে +1, তারপরে কি দেব? -1 দিব। আচ্ছা আচ্ছা গেল। এইটা হচ্ছে ওদের অরবিটালের ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারের ভ্যালু। আমাকে যদি জিজ্ঞেস করা হয় 2py এই অরবিটালের এম এর ভ্যালু কত, আমার মাথায় এইটা থাকবে, এম এর ভ্যালু কত? 0।
সরি 2py এর জন্য হচ্ছে +1, কত? +1। আমাকে যদি বলা হয় 2pz অরবিটালের এম এর ভ্যালু কত? কত? -1। আচ্ছা, ডি অরবিটালের জন্য সেম, কি ব্যাপারটা দেখেন তো। আচ্ছা, আমি আর নাম লিখলাম না, X Y Y Z, X Y Y Z Z X, X square minus Y square D Z square, D Z square. এইখানে কাহিনীটা কি হবে জানেন? এইখানে কাহিনীটা হবে উল্টা। কাহিনীটা কি হবে? কাহিনীটা হবে উল্টা। হবে হচ্ছে এই যে জিরোটা বাম দিকে আছে না, এইখানে জিরোটা চলে যাবে ডান দিকে। কি হয়ে যাবে? ডান দিকে চলে যাবে জিরোটা। এইখানে মাইনাসটা কোন দিকে আছে? ডান দিকে আছে। এইখানে মাইনাসটা হয়ে যাবে বাম দিকে। এখন এইখানে যেহেতু পাঁচটা অরবিটাল, মাইনাস তো 2 পর্যন্ত আসবে, তাই না? এখানে হবে -2 -1 +1 +2, আর ওইখানে হচ্ছে আমাদের কি জিরো। ওখানে কি? ওখানে হচ্ছে আমাদের লাস্টের ডান দিকে হবে আমাদের হচ্ছে জিরো। গেল। আমি ভাইয়া কি লিখলাম এখানে? এখানে আমি আলাদা আলাদা অরবিটালের ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারের মান লিখছি। এখন আমাকে যদি প্রশ্ন করা হয়, 3dz² এই অরবিটালের এম এর ভ্যালু কত? দেখেন তো জিরো পাচ্ছি না আমরা, আমরা কিন্তু জিরো পাচ্ছি। আমাকে যদি প্রশ্ন করা হয় 3dyz এই অরবিটালের এম এর ভ্যালু কত? দেখেন তো yz, এটা yz না, এম এর ভ্যালু কত পাচ্ছি? -1 পাচ্ছি। বুঝতে পারছি আমরা কত হচ্ছে? -1 হচ্ছে। এইভাবে এক্স্যাক্টলি এম এর ভ্যালুটা বের করতে হবে। আপনাদের হাজারি স্যারের বইয়ের মধ্যে জিনিসটা খুবই ঘোটালা করে দেওয়া আছে এবং কোনো সাজানো গোছানো মানে ভাবে দেওয়া নাই। আমি জিনিসটাকে সাজাই আপনাদের সামনে আনছি। এখান থেকে খুব বেশি পরিমাণে এমসিকিউ আসতে পারে। দেখেন 5টা, 3টা, 8টা এমসিকিউ এখানে আছে। এই যে আমি এই কোয়ান্টাম নাম্বারের এই পার্টগুলো দেখালাম, এখান থেকে এমসিকিউ আছে, বুঝতে পারছেন তো? মোটামুটি এইখান থেকে আজকে যে টপিকটা আমার মূলত ছিল, এই কনফিউশনটা বই পড়ে অনেকের জাগে, অনেকে বুঝে না জিনিসটা আসলে কি হচ্ছে। ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার আবার কি সাজানো থাকতে পারে, এটা আবার কিভাবে হয়, আমরা তো এইভাবে শিখছি, এই অনুযায়ী দিলে কেন আমার অ্যান্সারটা সঠিক হচ্ছে না? অ্যাকচুয়ালি ব্যাপারটা এইভাবে সাজানো থাকে। আর ভাইয়ার প্রচুর জ্বর, ভাইয়া হচ্ছে প্যারাসিটামল খেয়ে জ্বরের পরে যে ঘাম দেওয়ার যে ফেজটা আছে ওই ফেজে বর্তমানে আছি আর কি, মানে জ্বর সেরে গেছে, ঘাম দিচ্ছে, হ্যাঁ ওই ফেজে থেকে ভিডিওটা শুট করতেছি আর কি। সো আপনারা একটু, আমি একটু ডেডিকেটেড আপনাদের ভিডিও টাইমলি দেওয়ার, গতকালকে আমি দিতে পারিনি এই জ্বরের কারণেই, তাও হচ্ছে আজকে চেষ্টা করছি আজকে বেশি লেট না করার। আপনারা একটু শেয়ার করে ফ্রেন্ডদের জানায় দিন, হ্যাঁ, যেন ফ্রেন্ডরা একটু পায় অন্তত আমার এই ডেডিকেশনগুলা, এই এমসিকিউগুলো যেন তারা একটু দেখতে পারে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ক্লাসে।